রোদ, ঝড়, বৃষ্টিতে যারা রাস্তায় সর্বক্ষণ দাঁড়িয়ে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করে, তাদেরই জন্য নিরাপদে রাস্তা দিয়ে সমস্ত মানুষ নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন। র‍্যাপিডো কোম্পানি এবার তাদের নিরাপত্তার কথা ভেবে এক অভিনব উদ্যোগ নিয়েছে। এবার হাওড়া পুলিশ কমিশনারের অন্তর্গত গোলাবাড়ি ট্রাফিক গার্ডের আধিকারিকদের একটি করে সেফ জ্যাকেট প্রদান করলেন র‍্যাপিডো কোম্পানি। এতে খুশি এবং উপকৃত গোলাবাড়ি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মকর্তারা। জানালেন হাওড়া গোলাবাড়ির পুলিশ কর্তা বিপ্লব মণ্ডল। হাওড়া গোলাবাড়ি থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
কোম্পানির পক্ষ থেকে কিন্তু গোলাবাড়ি ট্রাফিক গার্ডের কর্মরত ওসি, তিনি নিজেই পরিয়ে দিলেন একজনকে সেই সেফ জ্যাকেট, যেটাতে কিন্তু খুশি এবং
ডিউটি করেন এবং তারা পরিষেবা দিয়ে দেন এবং তাদের যে নিরাপত্তার একটা বিষয় আছে, সেই তাতে অনুসরেন এই জ্যাকেটটি অক্ষত মানুষের যে কোনো যারা গাড়ি চালক আছে তাদের
এইদিকে ঘুরে দাঁড়াও, এদিকে এদিকে ঘুরে দাঁড়াও,
একটু তাকিয়ে তাকিয়ে
তাকিয়ে দাঁড়াও এদিকে। ঠিক আছে।
এই ধরনের উদ্যোগ আমরা আগেও করেছি, হাওড়া, বিধাননগর সমস্ত ট্রাফিক গার্ডের সাথেই করেছি। আগে আমরা হেলমেট ডিস্ট্রিবিউট দিয়ে করেছিলাম, বেশ কিছু জায়গায় হেলমেট ডিস্ট্রিবিউট করেছি। এটা এই সেফটি জ্যাকেটটা দেওয়া এটা প্রথমবারই হলো যেটা হাওড়া গোলাবাড়ি ট্রাফিক গার্ডের সাথে আমরা আজকের 100 জনকে, 100 জন ট্রাফিক গার্ডকে সেফটি জ্যাকেট দিয়ে সাহায্য করতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি যে আগামী দিনে এই স্কেলটাকে আরও বড় স্কেলে করার। গোলাবাড়ি থানা এরিয়ার যত এরিয়া, যত বড় এরিয়া সেটা হয়তো আপনারা জানবেন, তো সমস্ত এরিয়ার জন্য আপাতত 100 বেশি দেওয়া হলো এবং আগামী দিনেও আমরা এরিয়াটাকে আরও বড় করব। কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ সবার সাথেই আমরা এইরকম কোলাবোরেশন করার চেষ্টা করে যাব। ট্রাফিক গার্ড যারা প্রতিনিয়ত রাস্তায় থাকে, রোদ, জল, ঝড়, বৃষ্টিতে আমাদেরকে সার্ভিস দিয়ে যায়, আমাদেরকে সেবা করে যায়, ওনাদের সেফটির কথাও ভাবতে হবে। কোথাও না কোথাও ওনাদেরও সেফটি না ভাবলে আমরা নিজেরা সুরক্ষিত নয়। তো এরকম ইনিশিয়েটিভ নেওয়া হলেও উদ্দেশ্য একটাই যে কিছুটা পার্সেন্টেজ হলেও ওনারা উপকৃত হবেন এবং আগামী দিনে আমাদের পরিবেশ আরও সুন্দর হবে এবং আরও আমরা ভালোভাবে ট্রাফিক আইনকে মেনে চলতে পারবো। আমার নাম সুমন, আমি র্যাপিডো কলকাতার এমপ্লয়, সুমন মণ্ডল।
অত্যন্ত ভালো উদ্যোগ। র্যাপিডোর পক্ষ থেকে আমার সঙ্গে যখন যোগাযোগ করা হয়েছিল, আমি এক কথায় রাজি হয়ে গেছিলাম। আমাদের তরফ থেকেও আমরা সেফটি জ্যাকেট প্রত্যেককে দিই, কেননা রাত্রে এই আলোতে যারা আমরা ডিউটি করি ঠিকমতো চোখে দেখা যায় না, কিন্তু সেফটি জ্যাকেটটা থাকলে মানে এক কথায় গাড়ি চালকদের সুবিধা হয় বোঝার জন্য। তো খুব ভালো উদ্যোগ। এর আগেও র্যাপিডো আমাদের সঙ্গে কাজ করেছিল। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে যারা হেলমেট অ্যাওয়ারনেসের জন্য যাদের হেলমেট ছিল না তাদেরকে হেলমেট দিয়েছিলাম। এবং ভবিষ্যতে আরও কিছু করার ইচ্ছা আছে। এই আমাদের যে সেভ লাইফ সেভ ড্রাইভ এর পক্ষ থেকে যে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয় তাতে র্যাপিডোকে যুক্ত করার। না, সেরকম তো প্রিকশনস আমরা নেই, উদ্যোগ থাকে আমাদের, হ্যান্ড সিগন্যাল থাকে, এমনি নর্মাল সিগন্যালের সঙ্গে হ্যান্ড সিগন্যাল এবং শোল্ডার ফ্ল্যাশার, যাকে দূর থেকে আইডেন্টিফাই করতে পারে আমাদের যে ট্রাফিক কর্মচারীরা কাজ করছে। সেদিক দিয়ে আমরা সুরক্ষিত সবসময় আমরা থাকার চেষ্টা করি।